আবু সাহেদের কথা কেন বলেন সরম লাগে না লজ্জা লাগে না জগৎ দল পাথরের মতো বিশাল সহরাচা দীর্ঘ ষোলো সতেরোটি বছর এদেশের মানুষের ঘাড়ে উঠেছিল আন্দোলন করেছে কত দল কত ধরনের মানুষ আন্দোলন করেছে হারাম খেয়ে আন্দোলন করলে ওই রক্ত আল্লাহ কবুল করে না বুঝেননি কথা রক্ত লাগবে কি পবিত্র কতজন রক্ত দিয়েছে আয়নার ঘরে থেকে মরেছে ঘুম হয়েছে খুন হয়েছে ধর্ষণ হয়েছে রক্ত অনেকের হয়েছে কিন্তু কারোটা উপরে যায়নি মনে হচ্ছে আল্লাহ ভালো যাবে কিন্তু যেন আবু সাহেদের বুকের তাজা রক্ত আল্লাহর কাছে পৌঁছে গেছে কি ভুল বললাম মনে নাকি একটু নিজে নিজে চিন্তা করেন কেন গোটা দেশ ফুসে উঠল ছোট ছোট বাচ্চারা পর্যন্ত চার বছরের বাচ্চা এই ছাত্র আন্দোলনে গিয়ে নিহত হয়েছিল নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ আবাল বমিতা সব মাঠে নেমে গেলে যেটা সম্ভবই ছিল না একচল্লিশ সালের আগ পর্যন্ত সম্ভব ছিল না

কোটি কোটি মানুষ কিন্তু মুক্তির জন্য করে দিলেন কাকে আবু সাহেব নাকি ক্ষুদ্রি না বলেন আপনারা কিন্তু আমি বুঝাচ্ছি কি বয়স কত ছিল তিয়াত্তর বছর তেষট্টি বছর কি পঞ্চান্ন বছর পঁচাশি বছর কত বছর বুড়াকে কবুল করলো না কেন হিসাব করলে বুঝলেন কথাটা রাগ করেন আপনারা রাগ ছিঁড়ে দেখুন যায় আসে রাগ করেন আপনি এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট মহব্বত আছে কারণ আমি একটা ঠেলা খেয়েছি বক্তব্য দিতে ডিবি এনএসআই ডিজিএফআই সিটিএসবি সিআইডি কত রকমের টিকটিকি আছে এরা যে পরিমাণ ডিস্টার্ব করেছে

যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাড়ি আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢুকে না আপনি আপনাকে কি পরিমাণ অত্যাচার করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে আপনাকে বেটা তুমি কি শিখেছো এমন তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ দাড়ি ছিল রাগে দাঁড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই চারজনকে থাপ পড়ো মারেছে পরিচয় থাপ মারছে আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারের কারণে এই দাঁড়ি কেটে ফেলেছি এই বাংলাদেশের ইতিহাসের কথা বলেছি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটার অবস্থা একজন সচিব বাস টাকা চুরি করে বাংলাদেশে বাজার করে তুমি টাকা ধরতে পারো না বিনজির নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যা লগত জমি দখল করেছে 600 বিঘা গোয়িন্দারা কোথায় ছিল সাংবাদিকরা কোথায় ছিলে লিখতে পারো না কেন তোমরা সবাই ছিল ছাত্রবান সবাই ছিল তালা সবাই ছিল ফিটিনদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা তাদের আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেন তৈরি করুন এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দেব না আপনার সরম লাগে না ওই জন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে নাম হলো জাফর ইকবাল এত সুন্দর নাম রাখছে এই বেটা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গবেষণা করে এই হারামখোর বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি অনেকে বানর জন্ম ওকে চিন্তা করতে পারছেন যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পড়ে সচিব হওয়া যায় মাদ্রাসায় পড়ে বিচারপতি হওয়া যায় ম্যাজিস্ট্রেট হওয়া যায় জাহাজ হওয়া যায় এখন আপনি নিজের সন্তানকে কেন ভর্তি করবেন মানব তৈরি কারখানা অনেকেই অনেক কথা বলে সিলেবাস এই ঢুকাইছে ওই ঢুকাইছে আমি কোনোদিন নাক দেওয়া শেষি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানি ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে যায় কেন ফিলিস্তিনের কথা শুনে কাঁদছেন লজ্জা লাগে না সরম লাগে না বেহায়ের মতো কাঁদছেন আপনার নাকে কান্না এটা এটা আপনার মায়া কান্না ফিলিস্তিনের মা এক একটা মা সন্তান জন্ম দেয় লালন পালন করে তার টার্গেট থাকে একদিন এই দেশকে ইসরায়েল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার বাচ্চা হওয়ার আগে পেটে আসার আগেই চিন্তা একে আমেরিকায় পাঠাব বানর বানানোর জন্য একে কানাডায় পাঠাবছো ডাকাত বানানোর জন্য ওই চিন্তা আপনার মধ্যে আর ফিলিস্তিনের মা দেখলে খুব কাঁদেন আপনি তাই না সি এটা আপনার শয়তানি কান্না এটা আপনি আপনার সন্তানকে তৈরি করেন দেখতে পারছেন না এই বাংলাদেশটাকে ফিলিস্তিন বানায়া ছাড়ছে ইসরাইল ওই কাজ করতে পারেনি মাত্র কয়েক দিনে দুই হাজার থেকে পঁচিশশো সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সে বাচ্চাকে মেরে ফেলে দিল এটা কি ইসরায়েল ফেলেছিল না পারেনি এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারেনি এটা তো একটা ফেলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান আসতে হবে কেন আমেরিকার তালাল হবে

আপনার মাথায় ওই চিন্তাটা থাকতে হবে আজকে ভাগদের প্রোগ্রাম এই জন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব আমাদের কাজ হবে তাওহিদ প্রতিষ্ঠা করা বলেন ইনশাআল্লাহ কোন শিরিকের সাথে আপোষ হবে না ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহিদ

হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও রৌপ্য দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাউহিদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে তাওহীদকে ধরে রাখবে যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি কি আশ্চর্য একটা ব্যাপার আমি হতবাক হয়েছি আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের সম্মেলন হলো না মনে হচ্ছে না আলেমদের সম্মেলন কত আলেমের আগমন পাকিস্তান থেকে এসেছেন ছয় জনা তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন মহাব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা আজকে আসার পথে জানালেন একটা কথা তাদের মধ্যে কত মহাব্বত শুধু বাংলা ভাষা জন্য তারা প্লিজ মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায় আজকে বলেছেন আজকে যে আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন করে আমাদের কাছে পৌঁছান আমরা সেটা প্রচার করব এটা বাংলাদেশেও হবে ইন্ডিয়াতেও থাকবে সারা পৃথিবীর যারা বাঙালি তারাও শুনতে পাবে তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে তিনটা